হেই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে যাব হচ্ছে মিঠামইন। তো আমি হচ্ছে মানিকগঞ্জ থেকে আসছি, বাইক তিনজন তিনটা বাইক নিয়ে আসছি আমরা। তো বাইকগুলো নিয়ে যাব হচ্ছে ট্রলার দিয়ে। তো সম্পূর্ণ প্রসেসটা আমরা কিভাবে যাই সম্পূর্ণ কিছু আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি এই ভিডিওটি উপভোগ করতে পারবেন। তো আমাদের হচ্ছে দুইটা ডিসকভার আছে, একটা পালসার আছে, আর মেবি এটা। তো এখন আমরা হচ্ছে বাইকটাকে নৌকায় তুলতেছি, দেখেন আমরা কিভাবে নৌকায় তুলি। তো আমাদের বাইক উঠানো হয়ে গিয়েছে নৌকায়, আর এগুলো হচ্ছে বানতেছে কারণ ঢেউয়ে অনেক সময় পড়ে যেতে পারে এই আর কি। আর এটা হচ্ছে আমার বাংলাদেশের প্রথম ব্লগ, আশা করি যারা দেখবেন সবাই সাপোর্ট করবেন। আইয়ো
এমনি দেখে যাওয়া জানা না,
এমনি তো সাতিস
সাড়ে মিডামন যেত না।
না
রাস্তা আছে না,
হ্যাঁ, খের মিডামন
এই তো আইনে কোন মনে আছো?
উমে মিডামনি
মিডামন নষ্ট গ্রামে কোনাত না, মিডামন তো হেমে এদিকে তো আমি তো জানি।
আর
মিডামন তো বহুত বারই গেছি আমি টলাতে, এদিক দিয়ে টলাতে গেলে গেলাম স্যার
আমরা গেছেন টলাতে, আর আমি কি করছি জানেন
এটা সাতিস
এদিকে এটা দেখে জান না
নি?
গেছিল না সাতিস
গেছিলাম
মানিকালি আমরা ভাই দূরান না, এর লাগি তো কইতাছি। আমরা ওই মনে করেন মনটা একটু দূরার আর কি। আজকে
আছে না, বিশ্বাস করতে না, ওরা একবারে নীরব নিরামিষ আছে।
তা বেশি টাকা
রোদ উঠছে, রোদটা উঠছে।
আজকে দিনটা মোটামুটি।
আমরা এখন হচ্ছে ট্রলার ছেড়ে দশ মিনিট হলো ট্রলার ছাড়ছি। তো খুব সুন্দর পরিবেশ। যারা শহরে থেকে বোরিং হয়ে গেছেন, মাঝে মধ্যে এরকম পরিবেশে আসা প্রয়োজন মাইন্ড রিফ্রেশ হওয়ার জন্য। আর অনেকে ফ্যামিলির মধ্যে অনেক দুশ্চিন্তায় থাকেন, ডিপ্রেশনে থাকেন, অবশ্যই বউ বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন ঘোরার জন্য, তাহলে মনটা খুবই সুন্দর হবে, ফ্রেশ হবে।
বাদামের লগে
এই একটা দেখছি না মোবাইলের মধ্যে।
তো বন্ধুরা আমরা মিঠামইন পৌঁছে গেছি অবশেষে। এখন হচ্ছে এটা পার্কিং করবে, গাড়ি লাগাবে আর কি।
এদিকে ভাই ইট না না এই রাস্তা ইট না গেছে না, ফেম না যায়, ফেম না যায়, বুঝছস?
ল জামু গাড়ি যেহেতু আছে সাথে, জুতা নিচে এটা কিরে, এটা কি নাও ডুবি লেছিনি?
এই তো সেনাবাহিনী, এই তো কারে লইছে পাম্প সেনাবাহিনী, হেদি হেদি মাইলে ধরে পাম্প বলবো।
কই সেনাবাহিনী দেন?
এই মাই ওই মাই, এই তো সবই মাই হরো, এদিকে গাড়া তো মে দে সবাই মাই কিন্তু হোয়াইট এমে তাকো এই যে নৌকা দিয়ে না এই আর উপরে এটা ধরে পাম্প হতো।
ও এখানে সেনাবাহিনী আছে।
যা দরগা গাড়ি দরগা,
এই তো ধরবো না নজরুল, আপনি যান সোজা।
এটা প্লাসটা ধরে লই গিয়ার ফালায়।
দেও বিসমিল্লাহ নয়,
ব্রেক ধরে রাখছে, হ্যাঁ ব্রেক বসাতে।
সোজা সোজা।
আচ্ছা।
সামনে দিয়ে তেল মেল নি ভাই আর।
আবার।
তো বন্ধুরা আমরা এখন মিঠামইন হাওরে চলে আসছি। এটা হচ্ছে ভাইরাল রাস্তা আর কি, এক সময় ভাইরাল রাস্তা ছিল, এখন হয়তো ভাইরাল না। আর এটা হচ্ছে মিঠামইন হাওর চত্বর। এখান থেকে তিনটি মাথা আছে, এখানে একটা অষ্টগ্রামের দিকে গেছে, আর একটা কোন প্রচুর বাতাস, প্রচুর প্রচুর বাতাস, প্রচুর বাতাস। লাইফে এনজয় করতে হবে, এনজয়। প্রচুর বাতাস, প্রচুর। আমরা এখন আছি হচ্ছে ভাইরাল সড়ক মিঠামইন, মিঠামইন হাওরে আছি আমরা এখন, অষ্টগ্রাম রোডে আছি।
না জিনিস আছে জিনিস নেই, জিনিসটা রে চলো ভাই,
তো বন্ধুরা আমরা একটা ব্রিজে আছি বর্তমানে অষ্টগ্রাম রোডে। তো এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, এই জন্য আমরা থামলাম। তো এখানে দেখি আশ্রয় নেওয়ার মতো কিছু আছে কিনা। তো এটা হচ্ছে আমরা এখন নিচে নামবো বৃষ্টি থেকে বাঁচার জন্য, বাট আমাদের সাথে কাপড় আছে, don't worry. এরা এরা ওই দিক দিয়ে গেছে না, এই বাতাসে বৃষ্টি ওই সাইডে নিয়ে যাবে, বুঝছেন? বুঝে না বিষয়টা। এই নজরুল এদিকে আয়, এল্লা তাল হাবিবি, এল্লা কুল্লু নফর তাল। বিসমিল্লাহ। এই যে এটা কিন্তু অনেক রিস্ক, মহিলারা কিন্তু এখানে নিচে নামতে পারবে না। তো যারা এখন মানে ঘুরতে আসবেন অবশ্যই এর সাথে এক্সট্রা কাপড় নিয়ে আসবেন, কারণ কখন বৃষ্টি চলে আসে বলা যায় না। তো মাশাআল্লাহ কাছ থেকে পানি দেখা অনেক সুন্দর, অনেক স্রোত।
কি করে দিছে দেখছো?
বন্ধুরা এখনো বৃষ্টি আসতেছে, ভিজলে তো সমস্যা নাই, আমরা একটু বৃষ্টিতে ভিজি, নো প্রবলেম।
পানি কেরে না দেখছো? পানি ওই বোধ পানি ইরি বৃষ্টি কেন বেইতাছে মিয়া,
ওই যে ওইখানে দেখবেন প্রচুর পরিমাণ বৃষ্টি আসতেছে, কিন্তু আমাদের বন্ধুরা বৃষ্টিতে ভিজিয়ে বাইক বাইক দিয়ে যাবে, কি করার কিছু করার নাই।
এ সব কিছু আইতাছে।
কিরে বৃষ্টি তো প্রচুর আসতেছে, প্রচুর বৃষ্টি আসতেছে ওই দিক দিয়ে। তো আমরা যদি মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঘুরলে মন ভালো থাকে, এই জন্য মানুষ বলে নিজের পরিবেশ থেকে একটু অন্য পরিবেশে গেলে মাইন্ড রিফ্রেশ হয়, মন ভালো থাকে, এটাই বাস্তবতা। তো সবাই যখনই ফ্রি থাকবেন একটু ঘোরাঘুরির জন্য চলে আসবেন। আর আমরা এখানে নামতে হলে এখান দিয়ে সিঁড়ি আছে মহিলাদের জন্য। এই রে বৃষ্টি বেশি আইতাছে, বৃষ্টি চলে আসছে এদিকে, এই যে এখানে ফুল বৃষ্টি চলে আসছে, বাতাস নাই তো এই জন্য। ওখানে যদি এখানে ফুল সিস্টেম করতো, ওভারব্রিজ সিস্টেম, তাহলে ঠিকঠাক আছিল। এখানে আসছিলাম যে বৃষ্টি থেকে বাঁচার জন্য, বাট এখানে বাঁচা যাইতেছে না। ওরে বাবারে, বৃষ্টি, প্রচুর বৃষ্টি। দর্শক বিন্দুরা, এখন বৃষ্টিতে ভিজতেছে, কিছু করার নাই, বাট একটু আশ্রয় নেওয়ার জন্য আসছিলাম, বাট এখানে কোনো সিস্টেমই পাইতেছি না, কিচ্ছু করার নাই। হয়তো আপনারা আমাকে একটু আবসা দেখবেন, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি। এখন আমরা রাস্তায় আছি, এটা হচ্ছে অষ্টগ্রাম রুট, মিঠামইন হাওর। অষ্টগ্রাম রুটে আমরা যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। বাট এখন বর্তমানে প্রচুর বৃষ্টি হইতেছে, বাট এটা শরীরের জন্য অনেক ভালো, আমাদের জন্য অনেক ভালো লাগতেছে। সো সবাই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি সৌন্দর্য উপভোগ করার জন্য। এটা আমার সৌদি আরব থেকে আসার পর ফার্স্ট ব্লগ, সো সবাই সাপোর্ট করবেন, বেস্ট অফ লাক। তো বন্ধুরা, আমরা ভাবছিলাম যে ভিডিও করবো, দুঃখজনক বিষয় হচ্ছে আমার মোবাইলে চার্জ ছিল না, এতক্ষণ চার্জ দেওয়ার পরে এখন আমরা ইটনা চলে আসছি। ইটনা থেকে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা করবো, বাট আপনাদেরকে এত সৌন্দর্য পরিবেশটা দেখাইতে পারি না, যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করব। তো আমরা এখানে একটু বিশ্রাম নিলাম। আমরা সম্পূর্ণ অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, যে কারণে আমাদের সম্পূর্ণ বডি ভিজে গেছিল আর কি। তো এখন আমরা কাপড় চেঞ্জ করলাম এখানে এসে, এখন আমরা রওনা দিব আর কি। তো বন্ধুরা, এখন আমরা হচ্ছে রওনা দিয়ে দিব। আমরা অনেকক্ষণ সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের গাড়িটা এখন তোলা হয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করে রওনা দিব ইনশাল্লাহ। তো হয়তো আমরা রাত সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বাজবে আর কি নিকলি পৌঁছতে। তো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি, এখন হচ্ছে সন্ধ্যা ছয়টা তিরিশ বাজে। তো এই হচ্ছে অবস্থা। তার আবার কবে আসা হয় এটা শুধু জানা নাই, বাট ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও আসার চেষ্টা করব।
তো আমরা এখন চলে যাচ্ছি নিকলির উদ্দেশ্যে। এখন প্রায় সন্ধ্যা ছয়টা তিরিশ বাজে, আর বিশ মিনিট বাকি আছে আজান দেওয়ার।